বন্ধুরা, মেয়ে মানুষের শরীর আর পুরুষ মানুষের শরীর যে কতটা ফারাক, ঠিক আছে, তা আমি মনে হয় এই বয়সে এসে বন্ধুরা বুঝতে পারতেছি। কেননা দেখো, পূজার সাথে সংসার করি আজ প্রায় 9-10 বছর হতে গেল, ঠিক আছে। তা আমি এতদিনে যা বুঝলাম, মানে মেয়ে মানুষের শরীরের ইমিউনিটি পাওয়ার যে এতটা কম, তা তোমাদের বলে বোঝাতে পারবো না। শুধু আমার বউ না, প্রত্যেকটা মেয়ে ছেলে আমি মনে করি ভাই, আমরা পুরুষ মানুষ, ঠিক আছে, কষা আস, আমাদের শরীর ডাউন হতে গেলে না কষা আস। কেন ভাই, মেহনত করি না, মেয়েরাও মেহনত করে, করে না তা না, কিন্তু কাজ কথা হচ্ছে একটাই যে মেয়েদের ইমিউনিটি পাওয়ারটা একদম কম থাকে, মানে সহজেই দুর্বল হয়ে যায়, সহজেই রোগবাধিত হয়ে যায়। তা সেম কেস, দুদিন আগে পূজা একদম সুস্থ, ঠিক আছে, আজকে সকালে উঠেই সকালবেলা বমি, তারপরে আবার আর কি মাথায় আর কি ঘুরাচ্ছে, ওর শরীরটা ওর ঠিকঠাক নেই, শুয়ে রয়েছে। তো আমি ছাদের উপরে বসে রয়েছি, স্নান করে আসলাম সবে, একটু চুল টুল একটু শুকাচ্ছি আর কি, হালকা হালকা রোদ উঠেছে, ভালো লাগছে। তা মোটামুটি তা ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি, সব ভিডিও যখন আমি তোমাদের দিই তাই এটা আর বাদ দেবো কেন। তো সকালবেলা উঠেই বমি, মাথা ঘুরলি টুললি দিয়ে মোটামুটি শরীর ক্লান্ত। সকালবেলা ডাল ভাত একটু কোনোরকমভাবে রান্না করেছে, ওষুধ এনে দিয়েছি, খেয়েছে, খেয়ে দিয়ে শুয়ে আছে। তা মেয়েদের বলছি না, দুদিন ভালো তিন দিন খারাপ, তিন দিন ভালো তো দুদিন খারাপ, মানে এইভাবে কিন্তু হয়ে আসতেছে মেয়েরা, ঠিক আছে। এটাই হচ্ছে মেন কাহিনী। এখনকার যা যুগ হয়ে গেছে, এখন কি করা যায়? এখন এর উপায় হচ্ছে একটাই, যে শরীর, মেয়েদের আমি একটু বলি, যারা যারা আমাকে মানে দেখো আর কি, ফলো করো, ভালোবাসো আর কি, তা মোটামুটি মেয়েদেরকে একটু বলি, যদি একটু এক্সারসাইজ করা যায় তাহলে মোটামুটি দেখবে একদম সব ঠিকঠাক, মানে পুরো ফিট। পূজার আমি এত বলি যে পূজা তুমি এত একটু এক্সারসাইজ করো, একটু আধ ই করো, যোগা করো, কিছু শোনে না, করেই না। এইটাই হচ্ছে মেন কাহিনী। যদি একটুখানি ওই এক্সারসাইজ কিংবা যোগা টোগা যদি করতো তাহলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে শরীর কিন্তু সবসময় চাঙ্গা থাকতো, আর থাকেও বা ইমিউনিটি পাওয়ার বাড়াতে হবে তো, তার জন্য কী করতে হবে, এক্সারসাইজ করতে হবে, নাহলে জীবনে কোনোদিন বাড়বে না। হয়তো জিমে যাচ্ছি না, সব বুঝি, যাবানি দেয় কদিন পরের থেকে বন্ধুরা। তা তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসো, তার জন্য আমি তোমাদের কাছে সারা জীবন ঋণী বন্ধুরা, সারা জীবন। জানি অনেকে আমাকে মিস করে, ভালোবাসে। আমার আগে একটা পেজ ছিল, একটু গড়বড়ের জন্য কাজ করা হয় না, যাই হোক। তা খুব শীঘ্রই বন্ধুরা পূজা আশা করি ঠিক হয়ে যাবে, আমি চেষ্টা করবো ওরে খুব তাড়াতাড়ি মানে সুস্থ, এমনিতে চেষ্টা কি, এটা আমার কর্তব্য, ওই আমার জীবন সাথী বন্ধুরা। ওর কিছু হয়ে গেলে আমার খারাপ লাগে, আমার কিছু হলে ও তো পাগল হয়ে যায়, ওরে বাপরে, আমার যে এত ভালোবাসে পূজা, তো তোমাদের বলবো কি, জীবন সাথীর জন্য জীবনটা দিতেও রাজি। তা ওরা যত শিগগিরই হোক বন্ধুরা একদম সুস্থ করে খুবই তাড়াতাড়ি তোমাদের মাঝে আবার চলে আসবো দুইজনে একসাথে। তো আজকে দাদারই দেখো শুধু, আর কী করবো। আর যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবা, ঠিক আছে, কিংবা পূজাকে যদি একটু সাপোর্ট করো তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবা, ফলো করা বাটন দেখা যাচ্ছে ফলো করে নেবা। আমাদের কথা যা কই আমি ক্লিয়ার খাঁটি ও ন্যাচারাল, ঠিক আছে, কোনো ঘেঁজা মেজা কথা আমি বলি না, একদম যা বলি খাঁটি কথা বলি। তা যাই হোক, আজকের মতো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, খুব খুব সাপোর্ট তোমরা আমাদের করেছো, thank you পাশে থাকার জন্য, thank you so much. অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। তা খুব তাড়াতাড়ি পূজার আমি দুজনে চলে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। Love you guys, share কিন্তু একটা অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।